আমার আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে নিরামিষ তরকারি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু ঝিঙে আলু দিয়ে নিরামিষ এই তরকারিটা আপনারা বানিয়ে নিতে পারেন, যেটা ভাত রুটি সবার সাথেই কিন্তু খাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে ঝিঙে আলু দিয়ে নিরামিষ তরকারি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে নিরামিষ তরকারি। ঝিঙে আলুর তরকারি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে তিনটে নিয়েছি ঝিঙে। তিনটে ঝিঙে মিলিয়ে প্রায় 500 গ্রাম হয়েছে। আর তিনটে নিয়েছি আমি আলু। প্রথমে আমি ঝিঙে আর আলুটাকে কেটে নেব, কেটে আমি ফিরে আসছি। ঝিঙে আর আলু কেটে আমি ফিরে এলাম। দেখুন ঝিঙেটাকে কিন্তু একটু বড় করে কেটে নিতে হবে। আর ঝিঙের খোসাটা কিন্তু আমি অল্প অল্প করে রেখে দিয়েছি, পুরোটা বাদ দিইনি। পুরো ঝিঙের খোসাটা বাদ দিলে কিন্তু রান্না করার সময় ঝিঙেটা একেবারেই গলে যাবে। আর আলুটাকেও আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে আমি এতে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দেব 1/4 টেবিল চামচ গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নকে 18 থেকে 20 সেকেন্ড গরম তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নকে ভালো মতন ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা আলু। দিয়ে আলুকেও একবার ভালো মতন মিশিয়ে নেব। আলুকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ নুন আর সামান্য একটু গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদের সাথে খুব ভালো করে আলুকে মিশিয়ে নিয়ে আলুকে লালচে কালার করে ভেজে নেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে আলুটাকে বেশ লালচে করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। দিয়ে ঝিঙে আর আলুকে খুব ভালো মতন মিশিয়ে নেব। এখন কিন্তু আর কোনো নুন বা হলুদ আমি এতে দেব না। ঝিঙে আর আলুকে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট চারেক রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব।
কিছু গুঁড়ো মশলাও আমি এতে দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিলাম জিরের গুঁড়ো। খুব বেশি মশলা কিন্তু এতে দেওয়ার কোনো দরকার পড়বে না, অল্প তেল মশলা দিয়ে রান্নাটা হয়ে যায়। কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্যে দিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। দিয়ে খুব ভালো মতন এখন মশলার সাথে আলু আর ঝিঙেকে মিশিয়ে নেব। ঝিঙের এই নিরামিষ তরকারিটা কিন্তু খেতে অসাধারণ লাগে, একেবারে কম তেল মশলাতেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। খুব ভালো মতন ঝিঙে আলুর সাথে গুঁড়ো মশলাকে মিশিয়ে এখন একটা কভার দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে আরও মিনিট চারেক আমি রান্না করে নিলাম। দেখুন ঝিঙে থেকে কিন্তু বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে। এই জলেই কিন্তু আলুটা প্রায় আমার 60% সেদ্ধ হয়ে যাবে। ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 4 থেকে 5 টেবিল চামচ মুগ ডালকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো মতন ধুয়ে এখন দিয়ে দিলাম উপর থেকে মুগের ডাল। দিয়ে আলু আর ঝিঙের সাথে খুব ভালো মতন মুগ ডালকে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ এখন মশলা সাথে মুগ ডালকে কষিয়ে নেব, এতে করে ডালটা সেদ্ধও হয়ে যাবে। মুগ ডালকে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আমি কোনো মিষ্টির জন্যে দিচ্ছি না, জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্যে। এছাড়াও যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে কিন্তু খেতে বেশ ভালোই হয়। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিজানো মুগের ডাল দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি ঝিঙে আলু মশলার সাথে ডালকেও কষিয়ে নিয়েছি। ডালটা প্রায় আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন একটা কভার দিয়ে 6 থেকে 8 মিনিট আমি রান্না করে নেব।
কভার দিয়ে 8 থেকে 10 মিনিট আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে আরও একবার ভালো মতন মিশিয়ে নেব। এখন আর কভার দেওয়ার কোনো দরকার নেই, কভার ছাড়াই বাকি রান্নাটা করে নেব। এদিকে আলুটাও আমি চেক করে নিচ্ছি, আলুটাও কিন্তু সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। আমার আজকের রেসিপি আলু ঝিঙে দিয়ে নিরামিষ তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। কভার তুলে আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল ঝিঙে আলুর নিরামিষ তরকারি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। যে কোনো নিরামিষের দিনে কিন্তু অবশ্যই ঝিঙে আলুর এই নিরামিষ তরকারিটা একবার ট্রাই করে নিতেই পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।